নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, মঙ্গল করবে অর্ধশত রান। বৃশ্চিক রাশি একান্ন দিনে মঙ্গল দেখাবে তার জোর। সমস্ত রেকর্ড ভেঙে মঙ্গল জীবনে আনবে সমৃদ্ধি, সুখ, কর্মযুগের সূচনা। আসতে চলেছে বিরাট সৌভাগ্যের পাঁচ পাঁচটি খবর। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকে জানাবো, আজ সাত তারিখ, আজ সাতই জুন রাত্রি দুটো কুড়ি মিনিটে রাত্রি দুটো দশ মিনিটে মঙ্গল প্রবেশ করে গেছে তার অতি প্রিয় রাশি সিংহ রাশিতে। আর মঙ্গল দীর্ঘ একান্নটা দিন করবে অর্ধশত রান এবং একান্ন দিনে আপনার রাশির দশমে অবস্থান করে আপনার জীবনকে সমৃদ্ধশালী করবে আর আপনার জীবনে বয়ে নিয়ে আসবে পাঁচ পাঁচটি সুখকর খবর। কোন সেই পাঁচটি খবর তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিও ছিল ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। মঙ্গল হচ্ছে তেজ, মঙ্গল হচ্ছে শক্তি, মঙ্গল হচ্ছে যোদ্ধা, মঙ্গল হচ্ছে সমস্ত কিছুকে অগ্রাহ্য করে এগিয়ে চলার মতো স্পর্ধা। সেই মঙ্গল যা বৃশ্চিক রাশির মালিক পিতা পান ভোমরা, বৃশ্চিক রাশির কাছে যার অবস্থান সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে, সেই মঙ্গল এতদিন অবস্থান করছিল নিজ অবস্থায় কর্কট রাশিতে। এবার এই মঙ্গল প্রবেশ করেছে তার অতি প্রিয় সিংহ রাশিতে। অগ্নিতত্ত্বের গ্রহ মঙ্গল প্রবেশ করেছে অগ্নিতত্ত্বের রাশি সিংহ রাশিতে। এর ফলে মঙ্গল হয়ে উঠবে আরও আরও শক্তিশালী। এই শক্তিশালী মঙ্গল আনবে সমৃদ্ধির চূড়ায় পৌঁছানোর সুযোগ। প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে দেবে অমোঘ শক্তি, যার দ্বারা তারা জীবনের যে কোনো ধরনের সমস্যাকে এইবার চ্যালেঞ্জ জানাতে পারবে। আমি আগেই বললাম মঙ্গল হচ্ছে লড়াকু গ্রহ, তাই বৃশ্চিক রাশি লড়াকু রাশি, আর বৃশ্চিক রাশির মালিক হয়ে মঙ্গল এইবার বৃশ্চিক রাশিকে প্রদান করবে তার মানসিক শক্তি, তার আধ্যাত্মিক শক্তি, তার দৈব শক্তি। যে দৈব শক্তি বলে বৃশ্চিক রাশি আগামী একান্নটা দিন মঙ্গল তো অর্ধ শতরান করবে, আপনিও করবেন শতরান।
চতুর্দিক থেকে আপনার উন্নতি আসবে, কর্মের উন্নতি, আর্থিক উন্নতি, পারিবারিক শ্রীবৃদ্ধি আপনার জীবনকে বিশেষ সৌভাগ্যের দিকে নিয়ে যাবে, যা এক কথায় বলতে হয় অবিশ্বাস্য। কেননা আপনার জীবনে মঙ্গল বয়ে আনতে চলেছে বিরাট বিরাট পাঁচ পাঁচটি সৌভাগ্যের খবর। প্রথমেই জানা দরকার যে বৃশ্চিক রাশির কাছে মঙ্গল কেন গুরুত্বপূর্ণ। কারণ যেহেতু বৃশ্চিক রাশিরা মঙ্গলের জাতক, তাই মঙ্গলের ওপর বৃশ্চিক রাশিদের অগাধ ভরসা রাখাই কাম্য। আর এই মঙ্গল অবশ্যই আজ থেকে একান্নটা দিন বৃশ্চিক রাশিকে ভরিয়ে দেবে। তাই প্রথম যে সুযোগ বা যোগাযোগ বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশিদের, সেটা হচ্ছে নাম্বার ওয়ান, আপনার কর্মজীবনে নতুন যোগাযোগ এবং আর্থিক দিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য যোগ। এতেই আপনার জীবন সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে আর আপনার জীবনে আসবে নতুনত্বের ছোঁয়া। এছাড়াও বলবো, যেহেতু মঙ্গল আপনার কর্মস্থানে অবস্থান করছে, তাই আজ থেকে একান্ন দিনে যে কাজে হাত দেবেন সেই কাজেই সোনা ফলে যাবে। কর্মজীবনে আপনার সাফল্যই সাফল্য থাকবে। এছাড়া মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে আপনার রাশি চতুর্থ স্থান অর্থাৎ বৃশ্চিক রাশিতে। অর্থাৎ আমরা জানি মঙ্গল যে স্থানে থাকে সেই স্থান থেকে তার তিনটে দৃষ্টি হয়, একটা চতুর্থ দৃষ্টি, একটা সপ্তম দৃষ্টি আর একটা অষ্টম দৃষ্টি। মঙ্গলের চতুর্থ চতুর্থ দৃষ্টি পড়েছে আপনার স্বরাশি বৃশ্চিক রাশির ওপর এবং মঙ্গলের তৃতীয় ওই মঙ্গলের দ্বিতীয় এবং তৃতীয় দৃষ্টি পড়েছে যথাক্রমে আপনার সপ্তম রাশি সপ্তম আপনার সপ্তম স্থানে এই মঙ্গলের এই দৃষ্টি অবশ্যই পড়েছে কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনার রাশির ঠিক স্থানে। সুতরাং মঙ্গলের নিজস্ব চতুর্থ দৃষ্টি পড়েছে বৃশ্চিক রাশির ওপর, সপ্তম দৃষ্টি পড়েছে বৃশ্চিক রাশির চতুর্থে কুম্ভ রাশির ওপর, আর অষ্টম দৃষ্টি পড়েছে মীন রাশি, যা বৃশ্চিক রাশির ক্ষেত্রে পঞ্চম রাশি। এই তিনটে স্থানে মঙ্গলের দৃষ্টি বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে খুবই প্রভাব বিস্তার করবে। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বিশেষ করে চতুর্থ দৃষ্টির পরে আপনার যথেষ্ট আপনার কর্মজীবনে সফলতা আনবে, কেননা এই যোগ আপনার জীবনে বিরাট সমৃদ্ধিময় যোগ হয়ে উঠবে। তাই বলবো যে আপনার রাশি ঠিক চতুর্থ স্থানে এই যে মঙ্গল দৃষ্টি দিচ্ছে, এর ফলে আপনার পিতামাতা মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, বন্ধুদের সাহায্য লাভ হবে, দীর্ঘদিনের গাড়ি, দীর্ঘদিনের বাড়ি তৈরির স্বপ্ন পূরণ হবে। তবে মনে রাখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল শুভ আছে কি না। যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল শুভজনক থাকে তখনই আপনি এগুলো পেতে পারবেন, কারণ মঙ্গলের সপ্তম দৃষ্টি যা আপনার রাশির চতুর্থে পড়েছে তা অতি শক্তিশালী। এই সপ্তম দৃষ্টির প্রভাবে আপনার বাড়ি হবে, আপনার গাড়ি হবে, আপনার বন্ধু বান্ধবদের সাহায্য পাবেন, আপনি উচ্চশিক্ষায় যথেষ্ট সুযোগ লাভ করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া মঙ্গলের অপর একটি দৃষ্টি পড়েছে আপনার রাশির ঠিক পঞ্চম স্থানে। মঙ্গলের এখানে দৃষ্টি পড়েছে শনির ওপর। তবে এখানে কোনো অসুবিধা নেই, আপনার জীবনে এই দৃষ্টি বিশেষ সহায়ক হবে, বিশেষ উন্নতি দেবে। কারণ পঞ্চম স্থানে মঙ্গলের দৃষ্টি আপনার জনপ্রিয়তার দিক দিয়ে আপনাকে বিশেষ উন্নতি পৌঁছাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে, আপনার জীবনের ক্ষেত্রে, আপনার কর্মজীবনের ক্ষেত্রে বিশেষ বিশেষ উন্নতির যোগ এনে দেবে। আপনার জীবনে এমন কিছু কার্যকলাপ এনে দেবে যা আপনাকে বিশেষ উন্নতির জায়গায় পৌঁছাতে সাহায্য করবে বৃশ্চিক রাশি। এছাড়াও বলবো, যেহেতু মঙ্গল আপনার পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, তাই বিদ্যাক্ষেত্রে সাফল্য, সন্তানের দিকে সাফল্য, প্রেম ভালোবাসায় সাফল্য এবং দীর্ঘদিনের সুপ্ত ইচ্ছাগুলো এবার দীর্ঘদিনের সুপ্ত ইচ্ছাগুলো এবার পূরণ হবার কাছাকাছি যাবে। কেননা মঙ্গলের আশীর্বাদ আপনার জীবনকে ঘোরাবার পক্ষে যথেষ্ট। তাই বলবো বৃশ্চিক রাশির কাছে মঙ্গলের এই অবস্থান বিরাট সৌভাগ্যের। বিশেষ করে আপনার আপনার নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক হন। আপনি যদি বৃশ্চিক রাশি হন, মঙ্গলের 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 এই যে রাশি পরিবর্তন আপনাকে সবচেয়ে বেশি প্রভাব দেবে। আপনার জ্ঞান, আপনার প্রয়োজনীয়তা দেশের বাইরে পর্যন্ত বেড়ে যাবে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক, আমি আপনার জীবনে একটা বিশেষ উন্নতির যোগ আসতে চলেছে বৃশ্চিক রাশি। এছাড়াও বলবো, যেহেতু মঙ্গল সার্বিকভাবে আপনার মালিক, আপনার পিতা, এবং মঙ্গল সদা সদা সর্বদা মঙ্গলই করে, তাই এ কথা একশো বার গ্রহণযোগ্য। আপনার জীবনে পজিটিভ প্রভাব পড়বে না পড়বেই। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা, ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট করবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আমি আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।